মাল্টা গাছে প্রচুর পরিমাণ মুকুল চলে আসলে যে গাছে প্রচুর পরিমাণ ফল হবে এমনটা কিন্তু না। এখানে অনেক কাজ রয়েছে, যেমন সঠিকভাবে সার প্রয়োগ করতে হবে, গাছে কীটনাশক দিতে হবে এবং কি গাছে সঠিকভাবে যত্ন নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের বাসায় যদি মাল্টা গাছ থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে রাখো কিভাবে মাল্টা গাছের সঠিকভাবে পরিচর্যা করবে। আর যদি নাও থাকে তারপর ভিডিওটা দেখে রাখো, পরবর্তীতে গাছ রোপণ করলে অবশ্যই কিন্তু তোমার কাজে লাগবে। আর যারা ছাদ বাগান করতেছো অলরেডি তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
প্রথমে তোমাদেরকে যা করতে হবে, গাছের গোড়া এরকমভাবে কুড়ে নিতে হবে। যদি তোমার গাছটি ড্রামের মধ্যে থাকে কিংবা মাঠের মধ্যে থাকে তাহলে কিন্তু পদ্ধতি একই, তোমরা কিন্তু এরকমভাবে কুড়ে নেবে। তো হাত দিয়ে না করতে পারলে তোমরা কিন্তু দা বা অন্য কিছুর সাহায্যে কিন্তু করতে পারো। তার পরবর্তীতে তোমরা সার নিয়ে নেবে। আমি অন্য কোনো সার দেব না, কারণ গাছে যেহেতু মুকুল চলে আসছে, এখন অন্য সার দিলে কড়ি নষ্ট হয়ে যাবে, মুকুল সেট হবে না, আরও অন্যান্য ঝামেলা হতে পারে। তো তোমাদেরকে আরেকটি সার প্রয়োগ করার টিপস দিয়ে দিচ্ছি, সেটি হলো তোমরা কিন্তু পানির সাথে মিক্স করে লিকুইড বানিয়ে তারপর কিন্তু সার গাছে প্রয়োগ করতে পারো। তাহলে এতে কি হয়, গাছে খুব দ্রুত সারটি শোষণ করতে পারে এবং গাছে বৃদ্ধির হার অনেকটুকুই বেড়ে যায়। তোমরা কিন্তু এরকমভাবে সার প্রয়োগ করা ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু এরকমভাবেই বেশিরভাগ সার প্রয়োগ করে থাকি। তার পরবর্তীতে যে কাজটি করতে হবে সেটি হলো গাছের মুকুলে স্প্রে করতে হবে। অবশ্যই স্প্রে করার ক্ষেত্রে এই জিনিসটি লক্ষ্য রাখবে যে তোমার গাছে যে মুকুলটুকু হয়েছে সেই মুকুলটুকু কি ফুটে গিয়েছে না এরকম গুটি গুটি রয়েছে। যদি মুকুলটি ফুটে যায় তাহলে কিন্তু স্প্রে করবে না, এতে কিন্তু লাভের থেকে ক্ষতি বেশি হবে। যদি গাছের মুকুলটি এরকম থাকে তাহলে কিন্তু তোমরা স্প্রে করতে পারো। স্প্রে করার সময় অবশ্যই লক্ষ্য রাখবে যে প্রচুর পরিমাণ রোদ থাকতে হবে, কারণ রাত্রে বা সন্ধ্যার দিকে স্প্রে করলে এখন যেহেতু প্রচুর পরিমাণ কুয়াশা, কুয়াশার মধ্যে কিন্তু কীটনাশক ওষুধটি ভিজে দিতে পারে। তাই অবশ্যই তোমাদের এই জিনিসটি লক্ষ্য রাখতে হবে। তো পরবর্তীতে তোমরা যে কাজটি করতে হবে সেটি হলো স্প্রে করার সময় একবারে সম্পূর্ণ পাতা ভিজিয়ে দিবে। আমি যেরকমভাবে ভিজিয়ে দিয়েছি এরকমভাবে কিন্তু ভিজিয়ে দিতে হবে। তার পরবর্তীতে আমি যে স্প্রেটি ব্যবহার করলাম, তোমরা কিন্তু চাইলে সেই স্প্রেটিও কিন্তু ব্যবহার করে দেখতে পারো। তোমাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু প্রত্যেকটি গাছে এই স্প্রেই ব্যবহার করে থাকি। তো পরবর্তীতে তোমাদের আর কিছু করতে হবে না, গাছের গোড়া সবসময় পানি দিয়ে ভিজিয়ে রাখবে। এটি লক্ষ্য রাখবে যে গাছের গোড়া কোনো অবস্থাতেই শুকাতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছের মুকুল ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি কিন্তু চারা এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকি। তো পরবর্তীতে কী নিয়ে ভিডিও চাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।